হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এওয়ানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা আমাকে বারবার কমেন্ট করেন যে আসলে রাত্রেবেলা আমি হাঁসের যত্নটা আসলে কীভাবে নিই আর হাঁসের ঘর কীভাবে হলো পরিচর্যা করি, কীভাবে রাখি। তো দেখেন আমার ঘর এখন দেখেন, তো মূলত দেখেন সম্পূর্ণটাই কিন্তু নেটটা আর কি বিছাই দেওয়া। তো এই নেট বিছাই দেওয়ার একটাই কারণ, সকালবেলা যাতে আমি এই নেটটা উঠাই দিয়ে আসলে পরিষ্কার করে দিতে পারি, আর পায়খানাটা যাতে ঘরটা বেশি দিন যাতে দুর্গন্ধের সৃষ্টি না হয় আর যাতে নোংরা না হয়। তো দেখেন অলরেডি কিন্তু নেটটা আমি বিছিয়ে দিয়েছি সুন্দর করে। দেখেন নেটটা কিন্তু একদম চকচকে এবং ঘরের পরিবেশ দেখেন একদম কোথাও কিন্তু কোনো কিছু নাই। তো মূলত এভাবেই হলো হাঁসের হলো যত্ন এবং টেক কেয়ারগুলো আর কি আপনাদের আমি নিতে বলি, যে আসলে যারা হলো ভোগান্তিতে ভোগেন যে আসলে হাঁসের পায়খানাটা আসলে কীভাবে পরিষ্কার করব, কী দিয়ে কী করবো, যার জন্য আপনারা একটা দুশ্চিন্তার ভিতরে কিন্তু থাকেন। তো এইটা হলো মূল প্রসেস। তো আর একটা জিনিস দেখেন, এই দেখেন অলরেডি কিন্তু রতন কিন্তু ওষুধ কিন্তু প্রয়োগ করছে। দেখেন আমি দেখাচ্ছি আমি কি ওষুধটা এখন প্রয়োগ করতেছি। তো দেখেন এই দেখেন, এই দেখেন এসকেএফ এর জিঙ্ক বিটা কিন্তু এখন ইউজ করতেছি, ঠিক আছে। তো দেখেন পানির সঙ্গে কিন্তু হলো গুলাই দিতেছে। তো জিঙ্ক ব্যবহার করার এখন উদ্দেশ্য কী? তো জিঙ্কের একটাই হলো কারণ, এখন হাঁসের দেখেন সম্পূর্ণটা কিন্তু হাঁসের ওয়েট এবং গ্রোথ কিন্তু সব ঠিক আছে, কিন্তু হাঁসের লোম পাখনা কোনো কিছু কিন্তু নাই। তো এখন হলো আমি হায়ার অ্যান্টিবায়োটিক পর্যাপ্ত পরিমাণে কিন্তু ব্যবহার করছি খামারে। খামারে ব্যবহার করার ফলে হাঁসের লোম কিন্তু পুরোটাই হলো ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার ফলে কিন্তু ডিমের পার্সেন্টেজ দিন দিন উঠছে, কারণ আমি যে পরিমাণ খাবার দিতেছি হিউজ পরিমাণ কিন্তু খাবার আমি দিতেছি, যার জন্য ডিমের প্রোডাকশন কিন্তু মোটামুটি ঠিক আছে, 50% প্রোডাকশন কিন্তু আজকেও আছে। তো এখন হলো দেখেন সুন্দর করে পানিটা গুলায় দুইটা পাত্রে দুইটা টপে কিন্তু হলো দুটো গাবলিতে আমি কিন্তু পানিটা হলো সুন্দরভাবে হলো দিয়ে দিতেছি। তো এটা কিন্তু আমার রোজগার কাজ। এখন কিন্তু ওরা জিঙ্ক বিটা খাইলে আপনার অতি দ্রুতই কিন্তু ওদের লোমের গাঁটিটা কিন্তু পূরণ হতে দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন সব হাঁস কিন্তু ওখানে যেয়ে কিন্তু খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে আছে দেখেন। তো মূলত এইভাবে হলো আমি হলো রাত্রের দিকে কিংবা বিকালের দিকে এই নেটটা হলো এখানে পেতে দিই, পেতে দিয়ে সুন্দরভাবে তারপরে কিন্তু হাঁসগুলো উঠাই, যাতে হাঁসের আর কি ঘরের কোনো দুর্গন্ধ না হয়, অ্যামোনিয়া গ্যাস যেন সৃষ্টি না হয়, এমনকি যেন হাঁস সুস্থ এবং স্বাভাবিক একটা অবস্থানে থাকতে পারে। তো এখানে যদি নোংরা পরিবেশে আমি হাঁস খুলে রাখতাম, হাঁস কিন্তু আরও অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। যেহেতু আমি একটা বড় একটা ধকল কিন্তু এদের পর দিয়ে গিয়েছে, সেহেতু আমার এদের কিন্তু টেক কেয়ারটা হাইলি প্রপারলি দিতে হবে, যার জন্য কিন্তু আমি এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে এদের কিন্তু টেক কেয়ারটা করতেছি। তো খাবারের বিষয়টা যেটা বললাম, দেখেন একটা হাঁসেরও কিন্তু পেট ভর্তি কিন্তু বাদ নেই। আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, রতন তিনি আয়, এই তো আমি দেখাচ্ছি, দেখেন ওদেরকে আমি খাবার দিছি 4টার সময়, খাবার এত পরিমাণে খাবার দিছি, ওরা কিন্তু খাবার পুরোটা কিন্তু শেষ করতে পারে নাই। এত পরিমাণ খাবার কিন্তু আমি হলো দিছি, কারণ এখন এদের শরীরের যে ঘাটতিটা এটা কিন্তু আমার পূরণ করতে হবে। এই ঘাটতিটা পূরণ করলে ওরা কিন্তু আবার খাবারটা কিন্তু আবার খাবে না। তো দেখেন খাবার কিন্তু এখনও অলরেডি কিন্তু তাফালে কিন্তু রয়েছে। তো এই খাবারটা আমি দিচ্ছি কিন্তু 4টের দিকে, কিন্তু এখনও খাবার কিন্তু শেষ হয়নি। এখন হলো খাবারটা দিয়ে দিচ্ছি, এরা পর্যাপ্ত পরিমাণে এখন খাবে। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া শুরু করে দিছে খাবার এবং পানি। কিন্তু আমি কিন্তু ঘরের ভিতরে হলেও পানিটা দিই, কিন্তু খাবারটা আসলে এভাবে দেওয়া হয় না। কিন্তু আজ কিছুদিন যাবৎ আমি পর্যাপ্ত পরিমাণে কিন্তু এদের খাবার দিচ্ছি। কারণ আমি একটা কথা আপনাদের বলছি যে এই 100 প্লাস হাঁস থেকে প্রায় আমি 90, 95, 100টা ডিম কিন্তু উঠাইতে পারি। আমি দেখানোর চেষ্টা করব। তো অলরেডি 50% ডিম কিন্তু আমার কিন্তু চলে আসছে, 50টা ডিম কিন্তু আজকে উঠাইছি। তো আজকে যেহেতু 50টা ডিম পাইছি, কালকে দেখা যাবে যে আসলে কতটা ডিম আমি হলো উঠাই। কারণ part by part, day by day আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো হাঁস খামার যারা করছেন এবং যারা করতে ইচ্ছুক, তো অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আশা করি আপনাদের হাঁস খামার সম্পর্কে অন্তত কোনো কিছু সমস্যা আর কি হবে না। তা একটা কথাই আমি বলবো, অবশ্যই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখেন হাঁসগুলো, এই হাঁসগুলো কিন্তু এইটা এতটুকু এসের ভিতর কিন্তু রয়েছে। তো আমার এখান থেকে কিন্তু সম্পূর্ণটা ফাঁকা, যেহেতু আমার 100 হাঁস 100 উপরে কাটছে, 120টা মতো হাঁস যেহেতু আমার কাটছে, সেহেতু কিন্তু এখন হলো ঘরের কিন্তু সামান্য কিছু হাঁসই আর কি আছে। তো অবশ্যই ভবিষ্যতে ভালো কিছু হবে আমি আশা করি, যেহেতু আল্লাহ পাক ঈশ্বর আমার যতটুকু আর কি রেখে গেছে, এখান থেকেই হলো শুরু করতে হবে। অল্প অল্প দিয়ে শুরু করলেই আসলে ভালো হয়। কিন্তু আমি অল্প দিয়েই শুরু করেছিলাম। বড় আকারে যারা হাঁস খামার করছেন তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। বড় আকারে ধরা খেলে আপনি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হাঁস খামার থেকে অর্থ হলো লসের সম্মুখীন হবেন। কেননা এই হাঁস খামার, হাঁস যে পর্যাপ্ত পরিমাণে খাবারটা আপনি হলো দিবেন, এই যদি আপনার ডিমের পার্সেন্টেজ যদি ঠিক না থাকে, হাঁস খামার যদি ডিম না থাকে, তাহলে কিন্তু হাঁস খামার আপনি টিকিয়ে রাখতে পারবেন না। আমি বারবারই কিন্তু একটা কথা বলি। তো আমার প্রত্যেকটা ভিডিওতে একটাই আমি আপনাদের বার্তা দিই যে আসলে আমার এই যে খাকি ক্যাম্বেল হাঁস, আমার হলো ট্রিটমেন্ট, পর্যাপ্ত পরিমাণে খাবার এবং দেখভাল, এত কিছু করার পরেও কিন্তু আমার কিন্তু বড় ধরনের একটা গাফলতির জন্য কিন্তু আমার সামান্য একটু গাফলতার জন্য কিন্তু আমি অনেক বড় একটা ধরা খাইছি। তো এই জিনিসটা সেন্সিটিভ একটা জিনিস হাঁস খামার, এরা কিন্তু অনেক হার্ডি একটা জিনিস। যদি সুন্দরভাবে একটু যদি এদের যত্ন নিয়ে যায়, এরা কিন্তু আপনাকে ভালো পার্সেন্টেজে কিন্তু ডিম দিবে এবং ভালো পজিশনে কিন্তু এরা থাকে। এবং কি এরা হলো আপনার অতিরিক্ত কিন্তু কোনো কিছুই হলো পছন্দ করে না। যেমন এখানে দেখেন আমি কিন্তু সুন্দরভাবে চারিপাশে কিন্তু পর্দাটা দিয়ে দিছি, কারণ রাত্রেবেলা যেন এ হাঁস ভয় না পায়। এ হাঁস ভয় পাইলে কিন্তু ডিম কমতে পারে। তো যার জন্য কিন্তু আমি সুন্দরভাবে নেটটা এই পাশ দিয়ে পর্দাটা ছিঁড়ে দিয়ে তারপরে কিন্তু নেটটা বিছাইছি। দেখেন কত সুন্দর করে কিন্তু নেটটা বিছানো। তো প্রতিদিনের নিয়মিত আমার এই কাজটা কিন্তু করা লাগে। প্রতিদিন নেটটা সকালবেলা উঠানো লাগে, ধুয়ে নেড়ে দেওয়া লাগে, আবার বিকালের দিকে ঘরের ভিতরে ছাই দিয়ে সুন্দর করে ঝাড়ু দেওয়ার পরে তারপরে কিন্তু আমি নেটটা বিছাই দিই, যাতে হাঁসের আর কোনো সমস্যা টমস্যা না হয়। তো আপনারা দেখলেন আমার হাঁসের এখন লোম নাই, মানে পাখনা নাই, যার জন্য কিন্তু আমি জিঙ্ক বিটা ব্যবহার করছি। তো জিঙ্ক বিটা আমার খামারে অল টাইম কিন্তু সবসময় থাকে, আমি কিন্তু মাঝে মাঝেই প্রয়োগ করি। কেননা এই জিঙ্ক বি এটা যে একটা কি পরিমাণে যে একটা উপকারী একটা জিনিস হাঁসের জন্য। তো এদের দুর্বলতা ভাব শুধু যে আপনার লোমের জন্য জিঙ্ক বিটা ব্যবহার করতে হয় এমন কিন্তু না, এদের ভিটামিনও আছে। তারপরে আপনার হাঁসের আর একটা জিনিসও এখানে উপকৃত হতে হয় যে পাতলা ডিমটা যে দেয় না, খোসা পাতলা যে ডিমটা, ওই জিঙ্ক বিটা খাওয়াইলে কিন্তু ডিমের খোসা শক্ত হয় এমনকি ডিম বড় হয়। আর এ কিন্তু বিভিন্ন প্রকারের কিন্তু ওখানে কিন্তু দেওয়া থাকে। তো ডিমের সঙ্গে এই খাবারের সঙ্গে আমি ব্যবহার করি হলো অ্যাবোলা জেডএম রেনাফাইটিস, এই দুইটা ওষুধ কিন্তু আমি ব্যবহার করি। আর ওষুধের সঙ্গে মানে পানির সঙ্গে এখন যাইতেছে জিঙ্ক বিটা। আপাতত এই তিনটা ওষুধই কিন্তু আমি কন্টিনিউ করে যাচ্ছি যাতে আর কোনো সমস্যা টমস্যা না হয়। তো আপাতত হাঁসগুলো দেখতে কিন্তু তেমন ভালো দেখা যাচ্ছে না, কিন্তু হাঁসের ওয়েট আপনারা হাঁসগুলো দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন ওয়েট সব কিছু মিলেই কিন্তু ঠিক আছে। তো আপাতত সব কিছু মিলেই এই অবশিষ্ট এই হাঁসই আছে। তো আশা করি এই অল্প হাঁস থেকেই ভালো কিছু করে আপনাদের দেখাবো আমি, যাতে আপনারাও উপকৃত হন এবং বুঝতে পারেন যে আসলে অল্প অল্প জিনিস দিয়ে আসলে কিন্তু কিছু একটা করা যায়। তো দুশ্চিন্তা করবেন না, হতাশ হবেন না। হাঁস খামারে আমি বারবারই বলি যে হতাশ হবেন না, পাশে থাকবেন আমার। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই আমার জন্য করে যাবেন। আর আপনাদের যত প্রশ্ন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের আমি যত সম্ভব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যারা এ গ্রেড খাকি ক্যাম্বেলের বাচ্চাটা নিতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এ গ্রেড খাকি ক্যাম্বেলের বাচ্চা আপনাদের অ্যাভেলেবেল কিন্তু দেওয়া যাবে। তো বাংলাদেশের যে প্রান্ত থেকেই চান না কেন, যদি বলেন যে হোম ডেলিভারি দিতে হবে, আমার লোক যাবে, তাইলে কিন্তু সে যেও কিন্তু পৌঁছে দিতে পারে, তাও কিন্তু কোনো সমস্যা না। আর যদি চান যে না আপনারা নিতে পারবেন, আপনাদের পৌঁছায় দিলে হবে, তাইলেও কিন্তু নিতে পারবেন। তো অরিজিনাল একটু দাম বেশি হলেও কিন্তু অরিজিনাল এ গ্রেডের বাচ্চাটা আসলে আপনারা নেবেন খামারে, তাইলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করবো, ভিডিও আর লম্বা করবো না। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন।